আমি কোনটা পড়েছি বলেন কোন ড্রেসটা আমি পরেছি বলেন এটা নাকি এটা কোনটা এটা নাকি এটা দেখি কে বলতে পারে কোন ড্রেসটা পড়েছি আজকে কেন জানি সব উল্টা পাল্টা হয়ে গেল আর মেলা সব ডিজাইনগুলো আজকে ইথনিকের উপর এটা কোনো কথা বলেন এটা কোনো কথা বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার এটার বা আমারটা বেস্ট কালকের মতো এত সুন্দর এই ড্রেসটা এথনিকের মানে হিট কোড এটা এটাও কিন্তু এথনিকের একটা হিট কোড একটু করে কমেন্ট করে জানাই দিবেন আজকের এখনকার এই লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না আপনারা কোনটা নেবেন বলেন তো মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর একটার থেকে আরেকটা বেশি সুন্দর তাই না আবার এই জামাটাও এথনিকের কিন্তু এটা একদম লেটেস্ট ওই যে ওটার মতো যেটা আমাদের এথনিক বুটিক এটা এথনিক রোজানা সিরিজ ডিজাইন প্যাটার্ন কোনটা থেকে কোনটা বাদ দিবেন ধুমধার অফার যাবে দাও তো কি কি ড্রেসের উপর অফার দিব এটা তো সোল্ড আউট শুনেছেন স্টকে পাঁচ ছয়টা আছে তাও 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 মেজেন্টাটা এটা তো এটা তাই না এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন এটার কথা কার কার মনে আছে তাড়াতাড়ি চট জলদি লাইভ একটু জয়েন হয়ে যান আমাকে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা তো এইবার আমি এইটা দেখাচ্ছি এটা আপনারা প্রচন্ড লেভেলের পছন্দ করবেন আচ্ছা আপু প্রথম এটা পড়েছিলাম আচ্ছা আচ্ছা ওয়া আলাইকুম আসসালাম হয় নাই বাট আমি এটা আচ্ছা আনারকলিটা পাঁচ ছয়টা মতো আছে আরেকটা আনারকলি আছে প্যাকেজিং সেকশনের নিচে সর এটা না আরেকটা আছে প্যাকেজিং সেকশনের নিচে আনার একটা দাম আনারকলিটা অফার দিব আজকে তিনটা আনারকলিটা অফার দিব স্যার লিখে দাও তো এই যে আমাদের জাজমিনের পাঁচ ছয়টা মতো আছে প্যাকেজিং সেকশনের নিচে একটা আনারকলি আছে তিনটা লো তো নি আসবে এই এই আনারকলিটা এটা তো আমরা অফার দিব আজকে সো এইটা একদম লেটেস্ট কাট লেটেস্ট ডিজাইনে করা আপা খুব পছন্দ করবেন ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর পিছনেরটা তাহলে মানে লাইভ দেখছেন লাইভের কিন্তু একটু পরে কমেন্ট যে এইটা আপা সলিড ভয়েল কটনে করা এটা একদম সলিড ভয়েল কটনে করা এটা ডিজাইন প্যাটার্নটা নেক লাইনের কাটিং সব সুতার এমবোর্ডারি কাজ কাপড়টা হবে একদম সলিড ভয়েল কটন কাপড় দিয়ে পরে খুব আরাম আরাম আর পাজামাটা হবে সেমি ফার্সি কাটে হ্যাঁ পাজামাটা হবে সেমি ফার্সি কাটে আমার টাইপের আমার হাইট বেশে আমার এই টাইপের পায়জামা খুব পছন্দ হয় আমার এই টাইপের পায়জামাটা খুব ভালো লাগে সবাই একটু শেয়ার করে দেন আর জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা এটা আমাদের স্টকে অল্প কয়েকটা আছে মানে স্টকে अवेलेबल প্রোডাক্ট গুলো এগুলা মেলাতে পাবেন সম্ভবত যারা মেলা থেকে এসে কিনবেন এগুলো অল্প কয়েকটা পিসেস করে আজকে আমি দেখাবো একদম রেডি টু ওয়্যার এটা খুব সুন্দর একটা ড্রেস কালার কোয়ালিটি তো চলেন বিসমিল্লা বলে আমারটা স্টার্ট করি সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান এটা খুব সুন্দর না পা এটা না মানে আমি আরও একদিন পরে দিতে চেয়েছিলাম এটা কুসুম কুসুম কালার খুব সুন্দর একটা টোনিং এ মানে পছন্দ করার মতো একটা এটা কিন্তু সব জায়গায় পাবেন না কয়েকটা জায়গায় মানে এটা খুব নিখুদ একটা কাজের জিনিস পছন্দ করার মতো সবার প্রথমে কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন সলিড সুইস লন মানে লাকজারি ভয়েল কটন টাইপের একটা কটনে করা অ্যান্ড এটার পুরো ড্রেসে জুড়ে হচ্ছে আপা এম্বয়ডারি ওয়ার্কের কাজ দাও বাট এথনিকের যে ব্যাপারগুলো না মানে নিখুদ কাজ তো আমরাও চেষ্টা করেছি এটার মধ্যে একদম নিখুঁত কাজটা দেওয়ার জন্য কাজের কোয়ালিটি দেখেন সম্পূর্ণ মানে এই এই ধাঁচের কাজগুলো আপা পাওয়া যায় না সচরাচর আমরা এগুলো ক্যাজুয়াল আউটফিট বিশেষ করে অফিস ভার্সিটি গোয়িং আপাদের জন্য এইটা অনেক বেস্ট মানে সবসময় পড়ার জন্য একটা সানগ্লাস পরলেন আমার স্কার্ফটা দিয়ে এখানে আচ্ছা এটা কিন্তু আপা টু পিসের মধ্যে থাকবে এটার কিন্তু কোনো ইয়ে করা নাই মানে ওড়না হবে না এটা এথনিকে যেভাবে করেছে আমরা ঠিক ওভাবে এটা দিয়েছি আর এটার পাজামার সেলাইটা খুব সুন্দর পাজামা এখানে ঘন কুচি দেওয়া একটু অন্য টাইপের ফার্সি অনেক দেখেছি বাট এটার ফ্লোটা ভালো পাইজামার লম্বাটা অনেক বেশি এটা সুন্দরভাবে নিতে পারবেন এথনিক হোয়াইট কাপ্তানটা দেখাছিল মডারেটাররা আপু আপু আমি দিয়েছিলাম কোনটারে না আপু দেখায়নি তো এখনো দেখেন তো আপু কোন কথা বলতেছে আমি ওয়ার্কার আপু দেখেন তো অলওয়েজ থাকি ভালোবাসা আপু থ্যাংক ইউ সো মাছ তো চলেন আমরা একদম কটনে করা কথা কিন্তু শুনেন তারপরে অর্ডার টান করেন এইটার দামান পোশনটা জাস্ট দেখেন যে এটার ডিজাইন কালার কোয়ালিটি কিরকম এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন ইনারের প্রয়োজন নাই বাট কেউ চাইলে ইনার ক্যারি করতে পারেন আমি ইনারটা পরি নাই আমি ইনার পরই নাই আপনারা চাইলে ইনার পরে ফেলতে পারেন আউটার লাইন থেকে স্টার্ট করে সুন্দর করে কাটাই ওয়ার্কিং এর ডিজাইনটা করা যেটা অনেক বেশি সুন্দর এইটার কালারটা ইউনিক সব ধরনের কালার করেছেন কিছু ইউনিক এক্সপেরিমেন্ট কালার পরে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কেমন লাগে খুবই ইউনিক কালার এই যে কোনো গায়ে রঙে মানাই যাবে খুব সুন্দর আর হাতার ডিজাইনটা কি বলবো জাস্ট মার ডালা মার ডালা স্লিপটা হ্যাঁ খুবই সুন্দর হাই হাই এটাও বেল বটম কাটে করা হাতাটা খুবই চমৎকার ভাবে করা আছে আচ্ছা আপু সবাই দেখেন এটা পড়লে সবাই এটা অনেক সুন্দর হ্যাঁ হাতাটা দেখেন পুরাটা পেটানো কাজ দেওয়া ডিজাইনটা দেখেন পেটানো সুতার কাজ আমি লাইভে যা দেখাবো বাস্তবে আরো সুন্দর আপু আপনার কাছে ড্রেস নিয়েছি সবাই বলেছেন খুব সুন্দর বলতে হবে আচ্ছা রিয়াক্ট কমেন্ট শেয়ার ডান আপু আগের অ্যাক্টিভ ছিলাম

বেসিক সলিড কটন এটা এটা সিল্ক হবে না টোটাল কটনে করা এটার পাজামাটা খুব সুন্দরভাবে ভাবে সেলাইটা দেওয়া ঘন করে কুচি দেওয়া ব্যাক কোনো কুচি যেন ফুলে না থাকে একদম ব্র্যান্ড মানে অরিজিনাল স্যাম্পল থেকে করা এগাক্ট যেরকম ছিল সেম টু সেম ওইভাবে করা হয়েছে আপু আজকে উইনার গিফট হাতে পেয়েছে তোমাকে অনেক অনেক ধন্যবাদ যাক মুর্শিদা মৃধা আপু রেগুলার বলে গিফট পায় না গিফট পায় না আজকে তো পেয়েছেন এত কমেন্ট করে দেখো না সুমাইয়া তাসনিম আপু দেখে নিয়েছি মন খারাপ লাগছে না মেলায় যেতে পারবো না আপু আপনি তো দেশের বাইরে আছেন কিভাবে আসবেন বলে আপনি যে মনে করেছেন এটাই আমি অনেক খুশি এটা সম্পূর্ণ সুতার কাজ দেওয়া কোন প্রিন্ট নাই আপা আর নেক লাইনটা তো দেখতেই পাচ্ছেন একদম মারাত্মক সুন্দর একটা আচ্ছা ইউর অল ডিজাইনার আর অ্যামাজিং আচ্ছা থ্যাংক ইউ আপু আচ্ছা এটা এত কমে এটা মাত্র দু টাকা এটা মাত্র দু টাকা টু পিস ওকে এটা মাত্র দু টাকা যার ভালো লাগবে বক্স করে ফেলবেন মাত্র দু টাকা যার ভালো কি এটা দেখো আর কি দরকার আছে এটাই সবাই নিয়ে নিতে পারবেন পাজামার নিচের অংশটা দেখায় যে এইভাবে কাজ দেওয়া ডাবল কাপড় ভাজ করে সেলাইটা দেওয়া দু টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা যার ভালো লাগবে বক্স করে ফেলেন আমি একটু স্কার্ফ দিয়ে দেখাই দিই যে কেমন লাগে কবে যে যেতে গিফট পাবো তোমার কাছ থেকে থ্যাংক ইউ আপু আপু গলার আপু এইটা না লাইভ আর করবোই না এটা কোথাও একটা এটা মানে পিঙ্ক সিটি থেকে নেওয়া সম্ভবত আমার মনে নাই মানে জুয়েলারি আমি অনলাইন থেকে কিনি না আপু হ্যাঁ জুয়েলারিটা আমি অনলাইন থেকে কিনি না খুব কম মানে খুব কম মানে জুয়েলারি আমি আমার ফেস ছোট তো আমার একটু দেখে দেখে নিতে হয় এটা স্কার্ফ দিয়ে পড়তে পারেন যারা হিজাবি আপু আছেন পুরো আউটলুকিংটা দেখেন যে কতটা সুন্দর লাগে এটা খুব কমফোর্টেবল একদম আমার মতো যারা ভয়েল কটন লাভার এটা তাদের জন্য বেস্ট আপু আজকে আনারকলি লাইভ দিব না গতকালকে দুইটা আনারকলি লাইভ গেছে একটু দেখে নেন আদারওয়াইজ যারা অফিস ভার্সিটি গোয়িং আছেন যে কোনো একটি স্কার্ফ ইউজ করতে পারেন যে কোনো একটি স্কার্ফ ইউজ করে আমার ড্রেসটা ওই রুমে সেট করে রাখেন মোস্তফা পরেরটা তারপর এইভাবে পরে ফেলতে পারেন খুব সুন্দর লাগবে যে যেভাবে ইচ্ছা ক্যারি করতে পারেন ওই রুমে দিয়ে আসেন হ্যাঁ বুঝতেছেন না কথা আমাকে কখন উইনার করেন নাই আচ্ছা রেগুলার কাস্টমার আমি রেগুলার লাইভে অ্যাক্টিভ থাকি সব লাইভ আপু এরকম একটু কমেন্ট করতে থাকেন তাহলে আপনি উইনার হবেন আপু আমি দুটো লাইভে কমেন্ট করলাম একটা রিপ্লাই দাও তাসফিয়া তাবাসুম আপু দিয়ে ফেললাম তোমার পেজ থেকে গিফট পেতে চাই আপু তাহলে অ্যাক্টিভ হয়ে যান শেয়ার ডান আপু আজকের প্রত্যেকটা কালেকশন সুন্দর হবে মানে আজকে আমাদের নাইট শো প্রিমিয়াম নাইট শো আজকে সবগুলো কোনোটার থেকে কোনোটা কম না প্রত্যেকটা ড্রেস মানে অনেক বেশি সুন্দর হবে চলেন আমরা নেক্সট এথনিংটা দেখে নেই কালারটা সিমিলার আপনারা দেখে না আমরা দেখাই দেই আপু আপনি যখন সিলেটে সিলেট ভাষা আপা বলেন তখন মনে হয় আপু সিলেটে আপা বলে আমি আমি সিলেটের ভাষা বলি না আপা তো কমন ডাক এটা সব জায়গার একটা কমন ডাক আমি আমি কোথাও আমি কোথাও কার আমি শুধু রাজশাহী আর কুষ্টিয়ার এই দুই জায়গার ভাষা পারি আদারওয়াইজ কোন ভাষা আমার জানা নাই আপু আমি জানুয়ারি মাসে উইনার হয়েছিলাম কিন্তু এখন পর্যন্ত কোনো গিফট পাইনি পেজে নক করেছি নক করে শুধু বলে আজকে দিবেন আপনাকে উইনার হয়েছিল না আচ্ছা এটা ডকুমেন্ট একটু চেক করতে হবে যেহেতু জানুয়ারি মাসের কথা একটু টাইম অ্যালাউ করবেন আচ্ছা এবার এথনিকের এটা পরে আসে দেখেন যে এটা কেমন লাগে ধরো এটাও অনেক সুন্দর মানে কোন আপু এরকম না যে এটা বেশি সুন্দর দেখে এটা পরে না আমাকে যে কোনো একটা পড়তে হবে তাই পড়েছি এটাও অনেক সুন্দর এটা আবার একটু ডিফারেন্ট মেটেরিয়াল দিয়ে করা নাম্বার ওয়ান কোম্পানি খুবই সুন্দর দুইটাই খুব ভালো ব্র্যান্ড থেকে আসছে পছন্দ না। এটার পায়জামাটা কত সুন্দর না এটার পায়জামাটা দেখেন কি পরিমান সুন্দর থেকে একটা আরাম ভেরি বিউটিফুল ওয়ান এটা খুবই পস এক দাও এইটার ওনা আছে আপা তুমি যেমন সুন্দর তোমার কালেকশন গুলো আপা এটা কিন্তু রিস্রক চাইবেন আমি বলে দিলাম ইটস এ ভেরি বিউটিফুল ওয়ান এটা খুবই কমফোর্টেবল একটা ড্রেস এটা অরিজিনাল স্যাম্পল থেকে করা এটা এথনিক রোজানা সিরিজের হ্যাঁ কি কমেন্ট করলাম আপু আমার কমেন্ট তুমি পড়ো না সেলিনা আক্তার আপু এত অভিযোগ কখনো কেউ বলে না আপু আমার কমেন্ট পরে সব রিপ্লাই করে মানে কি করব আমি এত অভিযোগ সবার আমার বিরুদ্ধে কি আর করার আছে বলেন আচ্ছা এইটা ডিজাইন এটা খুব সুন্দর এই জামাটা বিশেষ করে এটা পায়জামাটা জামাটা টোটালি আলাদা আপু তুমি আজকে আমার পর আজ আর আরে আরে আর কত পরব আচ্ছা সো এটা দেখেন এটা কেমন লাগে হ্যাঁ এটা ডিজাইন প্যাটার্নটা এটা পাই জামাটা আগে দাও এই ড্রেসটার পাই জামাটা আমি আগে দেখাবো দেশে গেলে ইনশাল এস্টার লাইফ স্টাইল আউটলেট থেকে বস্তা ভরে ড্রেস নিয়ে আসবো তখন গিফট দিও কিন্তু আমাকে আপু অবশ্যই দিব আপু এটা আসলেই খুব সুন্দর এটার পাজামাটা দেখেন মানে কিসের সাথে কি তাই না এরকম একটা ফ্লাওয়ার প্রিন্টের সাথে এই প্যান্টটা আপা স্ট্রাইপের মধ্যে মানে মানে ক্যাটাগরিটাই এরকম না আপু পাজামাটা আপু এটা তো ম্যাচ করার জন্য এটা ব্র্যান্ড থেকে এটা তো আমরা করি নাই সবকিছু ম্যাচিং তো তারা দিবে না এথনিক যার অরজিনালটা পরে মানে আমি এথনিক এর অরিজিনাল সিরিজ গুলো পড়ি আমার পড়া লাগে কারণ আমার স্যাম্পল কিনতে হয় এমনও ড্রেস আছে পাজামা জামা কোনো মিল নাই খুবই স্ট্যান্ডার্ড লাগে আবার খাদিতেও এরকম দেখবেন সো যে কোনো একটা ড্রেস পাজামাটার জন্য ড্রেসটাকে ডিফারেন্ট লাগতেছে মানে শুধুমাত্র প্যান্ট এরকম স্ট্রাইপের মধ্যে দেওয়ার কারণেই কিন্তু ড্রেসের পুরো চেহারা চেঞ্জ হয়ে গেছে খুবই স্ট্যান্ডার্ড এই জামাটা আপু লাইম লাইট সি গ্রিন আনারকলিতে ফ্রি ডেলিভারি ছিল তিন হাত পর কপি দিলো আচ্ছা আয়সা আপু দেখেন তো ওরা কি জানে না যে কোন ড্রেসের ডেলিভারি চার্জ ফ্রি না কি মানে এত মক কে মানে অবশ্যই অর্ডার সেকশন এন্ট্রি সেকশনের কে ভুলটা করছে মানে এন্ট্রি সেকশনের কিন্তু কোনো কাজ নাই লাইভ দেখার ঝামেলা নাই প্রাইস মডারেটাররা বলে দিচ্ছে সারা দিন শুধু আরামে টাইপ করে করে পাঠিয়ে দিচ্ছে আমি যা দেখতেছি আমি ইন্টারসেকশন চেঞ্জ করব মানে এটা আমি মানে পুরাটাই ফালতু একটা সেকশন আমার ইন্টারসেকশনে যারা আছে আপু এটাই নিব আপু এটা এটা খুবই সুন্দর বা যারা মানে যখন আপনি এটা পরে যাবেন মানে সবাই পাজামাটা দিকে তাকাবে মানে মিলাইতে পারবে না যে ডিফারেন্ট কিছু পরেছেন ইভেন এই ড্রেসের কিছু বর্ডার লাইন ওয়ার্ক আছে যেটা খুব সুন্দরভাবে দেওয়া আপু আগের লাইভে ফার্স্ট যে ড্রেসটা দেখেছেন ওইটার অরিজিনালটা সেল করবেন হ্যাঁ করবো আপনি নিয়ে নেন সমস্যা নাই ওটা তো একদম ফ্রেশ আছে নিয়ে নিতে পারেন সমস্যা নাই তো ডিজাইনটা একটু দেখেন খুব সুন্দর তো এই ডিজাইনটা যাদের ভালো লাগবে যে পাজামাটা থার্টি নাইন প্লাসে থাকবে পাজামার লম্বাটা খুবই দামি একটা প্যান্ট প্রিন্টের কোয়ালিটি গুলো একটু কটন সিল্ক মেটেরিয়াল টাইপের হবে এটা বলেই দিলাম এই অ্যাপোরা সবাইকে বলছি শুধু কমেন্ট করলে হবে না বেশি বেশি ড্রেস নিতে হবে আমি অনেকগুলো ড্রেস নিয়েছি অনেক ভালো কাপড় থ্যাংক ইউ সো মাচ আপু আপু আপনি পাগল করে ফেলবেন আপু এথনিক এমন এমন প্রোডাক্ট নামাইতেছে মানে আমার নিজেই মাথা নষ্ট এটা অনেক সুন্দর আপা এটা যারা হাতে পাবেন কেবল তারা বুঝতে পারবেন আর নেকলাইনের কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন নেকলাইনে টোটালটা এম্বোয়ডারি ওয়ার্ক অ্যান্ড চিকন করে কর্ডিং পাইপিং দিয়ে এখানকার জাস্ট ডিজাইনগুলো দেখেন যে কি টাইপের ক্যাটাগরি বা কি টাইপের কোয়ালিটি হ্যাঁ টোটালটার ভেতরে ভরাট ভরাট সুতার কাজ দিয়ে এম্বোয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে ড্রেসের থেকে সালোয়ারটা অনেক বেশি ভালো লাগছে আমার আপো এইটা আমারও কেন জানি মিলে গেছে আপনার সাথে আসেন কাটি। এই এটার থেকে পায়জামাটা বেশি সুন্দর মানে একটু ইউনিক প্যান্ট আমারও ভালো লাগছে খুব আর পুরো ড্রেসের মধ্যে আপা এটার ছেটা কাজ আছে এমব্রয়ডারি সুতার ছেটা কাজ আর সাইডের এর অংশটা দেখেন স্লিটের অংশটা এত চমৎকার করে দাও ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই আমরা এই জিনিসটা পাচ্ছি ফ্রন্ট ব্যাগ বোথ সাইডেই এই অংশটা থাকছে

এটা গেল আবার নামাজি ওর না একেবারে সলিড কটনে দিয়েছে এক্সক্লুসিভ ভাবে পম পম টার্সেল পার্লের সাথে এটা খুব ইউনিক লাগছে আর বর্ডার লাইনটা প্যান্টের সাথে ম্যাচিং করে দেওয়া এটার প্রাইসটা যাবে কোম্পানি প্রাইসে তিন হাজার সরি সরি দু হাজার একশো পঞ্চাশ টাকা এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন মস্ত ভাবে ভুলভাল নাই তো প্রাইস দু টাকা যার ভালো লাগদিন লক্স করে ফেলেন এটা খুবই সুন্দর সো আপু আগেরটার প্রাইস ছিল মনে হয় দু হাজার পঞ্চাশ টাকা এটা দু টাকা এটার হাতার মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে কাজের কোয়ালিটিগুলি একটু দেখাই দিয়েই হাতার মানে স্লিভের মধ্যে অংশটা বেলবটম ইয়েতে করা টেকচারটা খুব সুন্দর পাবেন আপু অরিজিনালটা আপু অরিজিনালটা আপনি দশ হাজার টাকা দিয়েন সমস্যা নেই ওটা তো মনে হয় তেরো বা চোদ্দ দিন কেনা আপনি দশ হাজার টাকা দিয়ে নিয়ে নিন মেলাতে এরকম অরিজিনাল অনেক স্যাম্পল আমি অর্ধেক এর কম দামে দিয়ে দিব ঠিক আছে আপনি জাস্টিফাই করতে পারেন এত্রিকার ওয়েবসাইট অথবা যারা এটা সেল করেছে ওখানে গেলে দেখবেন যে প্রাইস কত দেওয়া আছে তাহলে আপনি আপনার বিশ্বাস আসবে আপু আর কত কমন আইভেন আমার অরিজিনালটা কিন্তু ট্যাগ সহ দেওয়া আছে মানে ট্যাগও আমি খুলি নাই একদম ফ্রেশ পাবেন সত্যি বলতে আপনাকে ভালো লাগছে ড্রেসটা মনে হয় ড্রেসটা আপনার জন্য বানানো আপু এই এই টাইপের ড্রেসগুলো আমাকে খুব মানায় মানে আমি আবার এই টাইপের ড্রেসগুলো পড়তে খুব পছন্দ করি সো দুইটা ড্রেস আমি দেখাই দিলাম আল্লাহ হাফেজ টাটা বাই বাই আসসালামু আলাইকুম দেখা হবে আগামী কালকের লাইফে আজকে আর লাইভ দিব না আমার ভালো লাগছে না আর অনেক ড্রেস ছিল যেগুলো আগামী কালকে দেখাবো আল্লাহ হাফেজ টাটা বাই বাই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম